নমস্কার বন্ধুরা, A/J PLUMBER চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। তো আমি চলে এসেছি আজকেও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটি কুমোট বসানো দেখাবো আপনাদেরকে। এই ভিডিওটার মাধ্যমে দেখবেন পুরো কুমোটটাই ফিটিংসটা কিভাবে আমি করছি সেটাই পুরোটাই দেখাবো, তো দেখতে থাকুন। আর একটা কথা, এইখানে বাথরুমে টাইলস বসানো নেই, এইখানে এমনি ডেটো করা বাথরুম। আর ওই পেছনে যে ফুটো করাটা দেখছেন, এই ওয়াল ফুটোটা আমি করিনি, এটা রাজমিস্ত্রিরা ফুটো করে রেখেছে। আর এখানে টাইলস বসানো নেই বলে কিন্তু আমি নর্মাল সিমেন্ট নিয়েছি। তো আপনারা অনেক সময় কি হয়, কুমোট প্যান্টটি সাদা থাকে বলে আপনারা হোয়াইট সিমেন্ট ব্যবহার করেন। তো আমি বলবো হোয়াইট সিমেন্ট শুধু টাইলস বসানো বাথরুমেই ব্যবহার করবেন, আর ডেটো করা বাথরুম থাকলে এরকম নর্মাল সিমেন্টই ব্যবহার করবেন। তো দেখুন, আমি কুমোটের পেছনে পাইপটা ফিক্স করব। তো অনেক সময় কি হয়, কুমোরটা সরু থাকে, পাইপটা মোটা থাকে, অনেক সময় লুজ হয়। সেই ক্ষেত্রে আমরা কাপড় ছেঁড়া বা অন্য কিছু দিয়ে আমরা টাইট করি, কিন্তু এই ক্ষেত্রে আমার এই পাইপটা কিন্তু কুমোটের সঙ্গে টাইট হচ্ছিল, তাই আমাকে এখানে হিট করতে হচ্ছে। তো দেখুন হিট করেছি, কত সুন্দর নরম হয়েছে। এবার দেখুন আমি পাইপটা কিভাবে ফিটিংস করলাম, সুন্দর টাইট হয়েছে। এইখান দিয়ে কখনো আর লিকেজ হবে না, মানে অন্য যাই হোক না কেন এইখান দিয়ে কিন্তু আর লিকেজ হবে না। এটা কিন্তু খুব সুন্দর একটি ফিটিংস হয়েছে, তার কারণ পাইপটা নরম করে আমি সিমেন্ট মাখিয়ে এই টাইট করে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন সবসময় এইভাবে করার, কিন্তু অনেক সময় লুজ হয়ে যায়, যার কারণে ন্যাকড়া দিতে হয়। তবে ন্যাকড়া দিয়েও যদি পাইপটা আপনারা গরম করে লাগান তাহলে খুব সুন্দর টাইট হবে, কখনো লুজ হবে না। দেখুন কত সুন্দর টাইট হয়েছে, এক ফোঁটাও নড়ছে না। তো পি টাইপ কুমোটে এই সমস্যাগুলো হয়, আপনারা এইগুলো খুব ভালোভাবে জয়েন্ট করে নেবেন পাইপটা। এস টাইপ কুমোট হলে পরে হয়তো এই সমস্যা হয় না, কারণ এস টাইপ কুমোটে কোনো রকম ন্যাকড়া জড়িয়ে সিমেন্টের সাথে জড়িয়ে দিলেই আপনার টাইট হয়ে যাবে। আর এখানে আমি মেঝেতে আগে মাপ নিয়ে ফুটো করে রেখেছিলাম, তো এখন আমি সুন্দর করে দুটো স্ক্রু টাইট দেব।
আর স্ক্রুপ টাইট দেওয়াটা আপনাদেরকে দেখাবো। এই স্ক্রুপটা কিন্তু বন্ধুরা সবসময় চেষ্টা করবেন পিতলের স্ক্রুপ নিয়ে লাগানোর। অনেকে কি হয়, পিতলের স্ক্রুপ থাকে না বলে লোহার স্ক্রুপ বা জিআই স্ক্রুপ দিয়ে আপনারা কাজটা করেন। তো এটা কখনোই করবেন না, তার কারণ ওটা জং ধরবে, ধীরে ধীরে কোমরটা জং ধরে ফাটিয়ে ফেলবে। তো এইখানে সবসময় চেষ্টা করবেন এই পিতলের স্ক্রুপ টাইট দিতে। আর দেখুন স্ক্রু ড্রাইভার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করবেন, নিশ্চিন্তায় কোনো ভয় থাকবে না, খুব সুন্দর টাইটও হবে কোমরটা। আর আপনাদের যে ভয়টা থাকবে যে জং ধরবে, জং ধরে ফেটে যাবে, সেটা কখনো পিতলের স্ক্রুপে কিন্তু ফাটবে না। আর কোমোড লাগান বা বেসিং লাগান, যাই লাগান বন্ধুরা, অবশ্যই ওকে ভালোভাবে নতুন জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করবেন, তাহলে যেমন সৌন্দর্য দেখতেও লাগবে, তেমন কিন্তু বাড়ির মালিকরাও খুশি হবে। কারণ একটি নতুন জিনিস ব্যবহার করার আগে যতটা পরিষ্কার করে কাজ করা যায়। তো আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবেন, দেখবেন কত সুন্দর, দেখুন পরিষ্কার কত সুন্দর করার পরে কত সুন্দর লাগছে। তো আর এই যে এখন কোমোডের ঢাকনাটা লাগাবো, দেখুন ঢাকনাটা পুরো, এই ঢাকনাটা লাগাতে খুবই সহজ, অন্যান্য ঢাকনার থেকে এই ঢাকনাগুলো লাগাতে খুবই সহজ, কারণ এটা কোমোটের সঙ্গে কম্বো যে সেটটা থাকে সেই কম্বো সেটটা এখানে আমরা ব্যবহার করছি। আপনারা সবসময় কম্বো সেট নেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় কি হয়, কোমোট অন্য কোম্পানির থাকে, ঢাকনা অন্য কোম্পানির থাকে, বক্স অন্য কোম্পানির থাকে, তখন ঠিক ম্যাচিং হয় না। তো এরকম কম্বো পিস নেবেন, কম্বো পিসের সঙ্গে দেখবেন সুন্দর ম্যাচিং হবে। আর দেখুন এই সিস্টেম বক্স, এখন সিস্টেম বক্সটা আমি কিভাবে লাগাচ্ছি সেটাই আপনাদের সামনে দেখাবো। প্রথমে বক্সটা আমি খুলে নিলাম, এবার একে একে সব পার্টগুলো লাগাবো। দেখুন এই যে হ্যান্ডেলটা আমি লাগালাম, এই হ্যান্ডেলটা খুব বেশি টাইট করার দরকার হবে না, কারণ খুব বেশি টাইট করলে অনেক সময় কি হয়, বেঁধে থাকে, ডিস্টার্ব দেয়। তো কোনো রকম হাতে টাইট দেওয়ার চেষ্টা করবেন, হাতে টাইটে রাখলে কখনো কিন্তু ওটা ডিস্টার্ব দেবে না। আচ্ছা, আর এই বলটা লাগিয়ে সবসময় আপনারা প্রথমেই যদি মেজারমেন্টটা বুঝতে পারেন, প্রথমেই মেজারমেন্টটা করে নেবেন। দেখুন এখানে কিন্তু অনেকটা উঁচু হয়ে যাচ্ছে, তার মানে আমার জলটা ওভারফ্লো হবে। তো সবসময় চেষ্টা করবেন ওভারফ্লো যাতে না হয়, নাহলে একবার ফিটিংস হয়ে গেলে ওভারফ্লো হলে কিন্তু পরবর্তীতে আবার আসতে হবে ঠিক করতে। সেটা আমি একবারেই দেখে করে নিয়েছি। এই দেখুন আমি এখানে আমার জায়গাটা খুব কম ছিল, তো পেছনে 6.5 ইঞ্চি কুমোটে রেখেছি পাইপটা, যার জন্য কিছুটা কেটে বাদ দিতে হলো। আর এই দেখুন কম্বো পিস হলে পরে এই যে পাইপের ইয়েটা, রবারটা দেখুন সুন্দর ফিট হয়েছে, একদম টাইট হয়েছে আর খুব সুন্দর ফিটিংস হয়েছে। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এই যে বক্সের মেজারমেন্টটা করে নিয়েছি, দেখেন এই যে মেজারমেন্টটাই কিন্তু মেন। এটা বেঁকে গেলে আপনার বক্সটাও খুব ভালো সেট হবে না, আর একটুখানি বেঁকা থাকা মানেই নিচ থেকে কিন্তু লিকেজ হওয়ার সম্ভাবনাটা আছে, আর দেখতেও খারাপ লাগবে। তাই এই মেজারমেন্টটা আপনারা অবশ্যই স্পিড লেভেল দিয়ে দেখে নেবেন। আমার কাছে স্পিড লেভেল ছিল না, তাই আমি স্পিড লেভেল করিনি, তবে আমি দেখে নিয়েছি খুব সুন্দরভাবে। আর এই যে দেখুন এই ক্লিপগুলো কিন্তু একদম পারফেক্ট বসেছে আমার। তাই আপনারাও চেষ্টা করবেন সুন্দরভাবে পারফেক্টভাবে বসানোর। ধন্যবাদ।